আপনি এতটুক ম্যাথমেটিক্স জানেন না, এটা আমার বিশ্বাস।
আপনি এতটুকু ম্যাথমেটিক্স জানেন না, এটা আমার বিশ্বাস।
আবার রাগ হয়ে যায় না, শিক্ষিত হইতে পারেন, কিন্তু এতটুক ম্যাথমেটিক্স জানবেন না।
আবার রাগ হয়ে যায় না, শিক্ষিত হইতে পারে, কিন্তু এতটুকু ম্যাথমেটিক্স জানবেন না।
এটা বাক করতে গেলে আপনার আমার ক্যালকুলেটরে ধরবে না।
করতে গেলে আমার ক্যালকুলেটরে ধরবে না।
একটা দুইটা যদি দেখানো হয়, সূর্যটা দুনিয়ার থেকে তেরো লক্ষ গুণ বড়।
একটা দুইটা যদি দেখানো হয়, সূর্যটা দুনিয়ার থেকে তেরো লক্ষ গুণ বড়।
সূর্যের পাশে যেটা আছে অ্যান্ড্রোমেডা, এটা সূর্যের চেয়ে পঞ্চাশ লক্ষ গুণ বড়।
পাশে যেটা আছে অ্যান্ড্রোমেডা, এটা সূর্যের পঞ্চাশ লক্ষ গুণ বড়।
এটার পাশে যেটা আছে ব্যাটেলজেস, এটা সূর্যের চেয়েও একশো কোটি গুণ বড়।
পাশে যেটা আছে ব্যাটেলজেস, এটা সূর্যের চেয়েও একশো কোটি গুণ বড়।
এরকম শুধু দশটা দেখানো যায়।
এরকম দশটা দেখানো যায়।
আর সৌরজগতে আছে অগণিত নক্ষত্র।
সৌরজগতে আছে অগণিত নক্ষত্র।
কত
কত
গ্রহ না নক্ষত্র, গ্রহ ছোট।
গ্রহ না নক্ষত্র, গ্রহ ছোট,
আমাদের দুনিয়াটা গ্রহ, সূর্যটা নক্ষত্র,
আমাদের দুনিয়াটা গ্রহ, সূর্যটা নক্ষত্র,
এরকম অগণিত আছে।
এরকম অগণিত আছে।
আপনার গ্রামরে আপনি মাইপা শেষ করতে পারবেন না।
গ্রামে আপনি মাইপা শেষ করতে পারবেন, এই গ্রামে আপনার দুনিয়াটা আছে,
যেই গ্রামে আপনার দুনিয়াটা আছে, কয়েকটা বাড়ি মিলা একটা গ্রাম হয়, এটা জানেন তো?
বাড়ি মিলা একটা গ্রাম হয়, এটা জানেন তো?
হুম, আমাদের দুনিয়ায় দুনিয়াটা যেই গ্রামে আছে, গ্রামে ওটাকে ছায়াপথ বলে।
হুম, আমাদের দুনিয়ায় গ্রামে আছে, গ্রামে ছায়াপথ বলে।
যেই গ্রাম জায়গার ভিতরে আমাদের দুনিয়াটা আছে, ওই গ্রামটারে ছায়াপথ বলে, ছায়াপথ।
এই গ্রাম আমাদের দুনিয়াটা আছে, গ্রামটারে ছায়াপথ বলে, ছায়াপথ।
হুম, ওই গ্রামটা এতটুকু ছোট, একটা যান্ত্রিক জিনিস বানাবে সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার যাবে,
গ্রামটা এতটুকু ছোট, একটা যান্ত্রিক জিনিস বানাবে সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার যাবে,
তাইলে মিনিটে কতটুক যাবে?
মিনিটে কতটুক যাবে?
সেকেন্ডে তিন লক্ষ,
সেকেন্ডে তিন লক্ষ,
তিন সাইটে কত হয়?
তিন সাইডে কত হয়?
হুম,
হুম,
একশো আশি লক্ষ।
একশো আশি লক্ষ
ঠিক আছে, মিনিটে, ঘন্টায়।
আছে মিনিটে, ঘন্টায়।
তারপরও আমাদের গ্রামের এই মাথাতে ওই মাথায় যাইতে তিন লক্ষ আলোক বৎসর লাগবে।
আমাদের গ্রামের এই মাথাতে ওই মাথায় যাইতে আলোক বৎসর লাগবে।
আলোক বৎসর কি বাড়িতে যেয়ে দেখা নিয়ে।
আলোক বাড়িতে যেয়ে দেখা নিয়ে।
এই জন্য বন্দার গুনায় আল্লাহর কোনো ক্ষতি সাধিত হয় না, আর কোনো লাভও হয় না।
আল্লাহর ক্ষতি সাধিত হয় না, কোনো লাভও হয় না, দুটার ঊর্ধ্বে।
আল্লাহ দুটার ঊর্ধ্বে।
অনেকে ভাবে জান্নাতের এত জায়গা কই পাবে, ঠিক না?
পাবে জান্নাতের এত জায়গা কই পাবে, ঠিক না?
হুম, এটাও ছাগলের একটা কোয়ালিটি।
হুম, তো ছাগলের একটা কোয়ালিটি, ছাগল একশো প্রকার তো
ছাগল একশো প্রকার তো, দুনিয়াতে একশো প্রকারের উপরে ছাগল পাওয়া যায়, পুনর্জন্মের উপরে একশোর উপরে আইটেম ছাগলের পাওয়া যায়।
দুনিয়াতে একশো উপরে ছাগল পাওয়া যায় জন্মের উপরে
এটাও এক ধরনের ছাগল।
ছাগলের পাওয়া যায়, এক ধরনের ছাগল।
ওর বিজ্ঞান দিয়ে ওরে বোঝানো যায় যে জায়গা কই পাবে।
করে বোঝানো যায় জায়গা কই পাবে।
যাক, যেটা বুঝাইতেছিলাম,
যাক, যেটা বুঝাইতেছিলাম,
আল্লাহ নিয়ামত আমাদের সামনে নিয়ে আসছে,
নিয়ামত আমাদের সামনে নিয়ে আসছে,
এটা আল্লাহর এহসান।
আল্লাহর এহসান।
হ্যাঁ, যদি সঠিক মূল্যায়ন হয়,
হ্যাঁ, যদি সঠিক মূল্যায়ন হয়,
সঠিক মূল্যায়ন, প্রত্যেকটা মুহূর্তই নিয়ামত।
ঠিক মূল্যায়ন, প্রত্যেকটা মুহূর্তই নিয়ামত।
কিন্তু মাঝে মাঝে এরকম নিয়ামত নিয়ে আসেন
মাঝে মাঝে এরকম নিয়ামত নিয়ে আসেন
যে অল্প সময় যেন
অল্প সময় যেন
লম্বা পথ পাড়ি দিয়ে ফেলতে পারে।
লম্বা পথ পাড়ি দিয়ে ফেলতে পারে।
এটা আল্লাহর বিশেষ এহসান বন্দার উপর।
আল্লাহর বিশেষ এহসান বন্দার উপর।
আর ওটারও কারণ বললাম,
কারণ বললাম,
কেননা বন্দাকে আল্লাহ শাস্তি দিতে চান না,
বন্দাকে আল্লাহ শাস্তি দিতে চান না,
আর এটা যুক্তিতেও আসে না।
আর এটা যুক্তিতেও আসে না।
এই জন্য কোরআন বলছে কেন শাস্তি দিব?
কোরআন বলছে কেন শাস্তি দিব?
মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম। বিভিন্ন জিনিস একত্রিত করলে যুক্তিতে আসে না যে শাস্তি কেন দিবে,
বিভিন্ন জিনিস একত্রিত করলে যুক্তিতে আসে না যে শাস্তি কেন দিবে?
যার মমতা এত,
মমতা এত,
যিনি মানুষকে বানাইলেন কুদরতি হাত দিয়া,
মানুষকে বানাইলেন কুদরতি হাত দিয়া,
সৃষ্টির ভিতরে সৌন্দর্য দিলেন, শ্রেষ্ঠত্ব দিলেন,
সৌন্দর্য দিলেন, শ্রেষ্ঠত্ব দিলেন,
সেরা গঠন দিলেন, বিবেক দিলেন, বুদ্ধি দিলেন,
সেরা গঠন দিলেন, বিবেক দিলেন, বুদ্ধি দিলেন,
সব কিছু মানুষকে দিয়া দিলেন,
সব মানুষকে দিয়া দিলেন,
কোনো সৃষ্টিকে কিছু দিলেনই না।
কোন সৃষ্টিকে কিছু দিলেনই না।
এই জন্য কোনো সৃষ্টির কিন্তু বিনিময় নাই।
এজন্য কোন সৃষ্টির কিন্তু বিনিময় নাই।
গুণগান আছে কিন্তু গুণগানে বিনিময় নাই।
গুণগান আছে কিন্তু গুণগানে বিনিময় নাই।
এই জন্য ফেরেশতারা বলছিল বটে যে আমরা তো আপনার গুণগান গাই।
ফেরেশতারা বলছিল বটে, আমরা তো আপনার গুণগান গাই,
তো ভাবলে এটাই বোঝা যায় যে আল্লাহ বলতেছে গুণগান গাইলে কি হবে,
আল্লাহ বলতেছে গুণগান গাইলে কি হবে,
গুণগানের তো কোনো দাম নাই, আমার তো দামওয়ালা গুণগান দরকার।
তো কোনো দাম নাই, দামওয়ালা গুণগান দরকার।
তোমরা গুণগান গাও মানি, কিন্তু কোনো কি নাই, বিনিময় আছে নাকি?
গুণগান গাও কিন্তু কোনো কি নাই, বিনিময় আছে নাকি, দাম আছে নাকি?
তো দাম আছে নাকি? বিনিময় থাকলে না দাম হইতো, ঠিক না?
বিনিময় থাকলে না দাম হইতো, ঠিক না?
কি বলেন?
কি বলেন?
তোমাদের তো কোনো বিনিময় নাই, দাম নাই।
বিনিময় নাই, দাম নাই।
তোমরা গুণগান গাও বটে, কিন্তু এই গুণগান তো আমার দরকার নাই।
গুণগান গাও বটে, তো আমার দরকার নেই।
নকল টাকা কয়েক বস্তা দেখ না, তাতে কি আসা যায়?
না তাতে কি আসে যায়?
পানি গরমের কাজে আসতে পারে, কোনো কাজে আসবে না, আসবে নাকি?
পানি গরমের কাজে আসতে পারে, কোনো কাজে আসবে না, আসবে না।
হ্যাঁ, উল্টা জেল জরিমানা হইতে পারে, ঠিক না?
হ্যাঁ, জরিমানা হইতে পারে, ঠিক না?
তো আল্লাহ বলে তোমরা গুণগান গাও বটে, তোমাদের গুণগানের তো কোনো বেলু নাই।
গাও বটে, তো কোনো বেলু নাই।
আমার তো দরকার বেলুওয়ালা।
আমার তো দরকার বেলুওয়ালা।
মানুষের গুণগানে বেলু আছে, এই জন্য আমি মানুষ বানাইছি।
মানুষের বেলু আছে, আমি মানুষ বানাইছি।
মানুষের গুণগানে ভ্যালু, দাম,
মানুষের গুণগানে ভ্যালু, দাম,
এই জন্য ফেরেশতাদেরকে আল্লাহ অ্যাবাউট করছেন।
এই জন্য আল্লাহ অ্যাবাউট করছে।
নাহলে ফেরেশতারা বলছিল নাহনু নুসাব্বিহু ওয়া নুকাদ্দিসু লাক।
তাহলে ফেরেশতারা বলছিল
সব হাদিস একত্রিত করলে দেখা যায় সৃষ্টির গুণগান
সব হাদিস একত্রিত করলে দেখা যায় সৃষ্টির গুণগান
বড় আজীব গুণগান।
বড় আজীব।
লা ইয়াগফাল ওয়ালা ইয়ালতাফিত তারফাত আইন, চোখের পলক ঝপতে যতক্ষণ সময় লাগে না বিমুখ হন না এদিক ওদিক তাকান,
চোখের পলক যতক্ষণ সময় লাগে মুখ হন না এদিক ওদিক তাকান,
এরকম মনোযোগ দিয়া সেজদা।
মনোযোগ দিয়া সেজদা।
আর তাও কবের থেকে? মিন আউয়ালি খালকি ইলা ইয়াউমিল কিয়ামা, জন্ম লগ্ন থেকে কিয়ামতের সকাল পর্যন্ত।
আউয়ালি খালকি ইলা ইয়াউমিল কিয়ামা, জন্ম লগ্ন থেকে কিয়ামতের সকাল পর্যন্ত।
কিন্তু আল্লাহ বলে বেলু তো নাই,
কিন্তু আল্লাহ বলে বেলু তো নাই,
আনবেলিট, বেলুহীন,
আনবেলিট, বেলুহীন,
এই গুণগান তো আমার দরকার নাই।
তো আমার দরকার নাই।
আমার দরকার হলো বেলুওয়ালা গুণগান, এটার জন্য মানুষ লাগবে,
বেলুওয়ালা গুণগান, জন্য মানুষ লাগবে,
এই জন্য মানুষ বানাইছেন।
এই জন্য মানুষ বানাইছেন।
তো যুক্তি তর্ক সবকিছুতেই বুঝে আসে
তর্ক সবকিছুতেই বুঝে আসে।
যে মানুষকে আল্লাহ শাস্তি দিতে চান না।
মানুষকে আল্লাহ শাস্তি দিতে চান না,
বলে তাইলে মানুষ শাস্তি পাবে কেন?
তাহলে মানুষ শাস্তি পাবে কেন?
তাহলে কবির কথাই সত্য, খোদ ফাসা কয়েদ মে বুলবুল কেয়া খাতা সৈয়াদ কি। খোদ ফাসা কয়েদ মে বুলবুল কেয়া খাতা সৈয়াদ কি।
खुद फंसा कैद में बुलबुल क्या खता सैयाद।
সৈয়াদ বুঝেন?
সৈয়াদ বুঝেন?
শিকারীর কি দোষ?
শিকারীর কি দোষ?
গুলপে আসে খোকে বুলবুল জিন্দেগি বরবাদ কি।
আসে খোকে বুলবুল জিন্দেগি বরবাদ কি।
ও যদি ফুলের প্রেমে না পড়তো তাহলে শিকারীর জালেও আটকাইতো না, ঠিক না?
প্রেমে না পড়তো জালে আটকাইতো না, ঠিক না?
ওর ভুলেই তো ফাঁসছে, ঠিক না?
তো ফাঁসছে, ঠিক না?
হুম, তো মানুষ তো মানুষের ভুলেই ফাঁসে,
হুম, গুলি ফাঁসে,
মানুষ মানুষের ভুলেই ফাঁসে।
মানুষ মানুষের গুলি ফাঁসে।
মানুষ মানুষের ভুলেই ফাঁসে।
মানুষের ভুলেই ফাঁসে।
আল্লাহ কিন্তু ভুলের কোনো রাস্তা মানুষকে দেখান নাই, যা দেখাইছেন সব সরল সহজ রাস্তা দেখাইছেন, নেকের রাস্তা দেখাইছেন।
আল্লাহ কিন্তু ভুলের রাস্তা মানুষকে দেখান নাই, যা দেখাইছেন সব সরল সহজ রাস্তা দেখাইছেন, একের রাস্তা দেখাইছেন।
তো যেটা বুঝাইতেছিলাম জানি না বুঝে আসবে কি আসবে না,
ছিলাম জানি না বুঝে আসবে কি আসবে না,
কিন্তু মনে হয় মনোযোগ দিয়ে শুনলে বুঝে আসার কথা।
মনে হয় মনোযোগ দিয়ে শুনলে বুঝে আসার কথা।
তো প্রত্যেকটা মুহূর্তই কিন্তু নেয়ামত,
প্রত্যেকটা মুহূর্তই কিন্তু নেয়ামত,
যদি আমি বুঝি আর যদি আমি মূল্যায়ন করি।
যদি আমি বুঝি, যদি আমি মূল্যায়ন করি,
প্রত্যেকটা মুহূর্তই নেয়ামত।
প্রত্যেকটা মুহূর্তই নেয়ামত।
হাদিস কোরআন দিয়া বোঝানো যায়।
কোরআন দিয়ে বোঝানো যায়,
আপনি বুখারী শরীফে আছে,
বুখারী শরীফে আছে,
পিপাসিত কুকুর চক্কর কাটতেছিল কুয়ার পাশে,
পিপাসিত কুকুর চক্কর কাটতেছিল কুয়ার পাশে।
কিন্তু ও তো মানুষের মতো বুদ্ধিমান না
মানুষের বুদ্ধিমান না,
যে পানি উঠায়া পান করবে, আর বালতিও ছিল না যে পানি উঠাবে।
পানি উঠায়া পান করবে, বালতিও ছিল না পানি উঠাবে,
তো পতিতা মেয়ে পানি উঠায়া পান করাইছে।
প্রতিটা মেয়ে পানি উঠায়া পান করাইছে।
ও ভাবছে একটা সুযোগ আসছে,
ভাবছে একটা সুযোগ আসছে,
শত হইলেও তো আল্লাহর সৃষ্টি, হোক না কুকুর।
হইলেও তো আল্লাহর সৃষ্টি, হোক না কুকুর,
তো নিজের জুতা খুইলা ওড়না দিয়া বাইন্দা পানি উঠায়া কয়েক ফোঁটা মুখে ঢেলা দিছে।
জুতা খুইলা দিয়া বাইন্দা পানি উঠায়া কয়েক ফোঁটা মুখে ঢেলা দিছে।
আল্লাহ তার পিছনে সব গুনাহ মাফ করে দিছেন,
আল্লাহ তার পিছনে সব গুনাহ মাফ করে দিছে,
জান্নাত দিয়া দিছেন।
জান্নাত দিয়া দিছেন।
হুম
হুম,
ও ভাবতে পারতো যে কুকুরই তো মরলে কুকুর মরবে, ঠিক না?
ও ভাবতে পারতো যে কুকুরই তো মরলে কুকুর মরবে, ঠিক না?
কি বলেন?
কি বলেন?
হ্যাঁ, বরং একটা কমবে,
হ্যাঁ, বরং একটা কমবে,
কিন্তু সুযোগ আসছে, কাজে লাগায় দিছে।
কাজে লাগায় দিছে।
এটা সত্য, হাদিসে গাটলে বোঝা যায় যে এই মেয়ের কোনো সোয়াবের ধারণাই ছিল না,
সত্য কাটলে বোঝা যায় যে এই মেয়ের কোনো সোয়াবের ধারণাই ছিল না,
সোয়াবের কোনো ধারণাই ছিল না।
সোয়াবের কোনো ধারণাই ছিল না।
অনলি একটা সহানুভূতি ছিল অবুঝ প্রাণীর উপরে,
অনলি একটা সহানুভূতি ছিল অবুঝ প্রাণীর উপরে,
একটা সহমর্মিতা ছিল,
সহমর্মিতা ছিল,
এতটুকুই তার মনে ছিল।
তার মনে ছিল।
কিন্তু এত বড় যে মিলবে ওটা ও জানতো না যে আমার মতো পতিতার জীবনের গুনাহ মাফ হবে আর আমি আবার জান্নাতেও যাব,
এত বড় যে মিলবে ও জানতো না যে আমার মতো পতিতার গুনাহ মাফ হবে, জান্নাতেও যাব,
এটা ওর ধারণা ছিল না।
ধারণা ছিল না।
তো যেটা বুঝাইতেছিলাম, মুহূর্তগুলা কিন্তু নেয়ামত,
বুঝাইতেছিলাম কিন্তু নেয়ামত
যদি আমি বুঝি, যদি আমি মূল্যায়ন করি।
যদি আমি বুঝি, যদি আমি মূল্যায়ন করি,
হুম হুম যদি আমি বুঝি,
হুম, যদি আমি বুঝি,
যদি আমি মূল্যায়ন করি।
যদি আমি মূল্যায়ন করি।
আর যদি বুঝলাম না, মূল্যায়ন করলাম না,
করলাম না,
তাহলে তো সময়, সুযোগ আর সময় আমার জন্য অপেক্ষা করবে না।
সময় আমার জন্য অপেক্ষা করবে না,
কেননা সময় কারোর জন্য অপেক্ষা করে না, এটাই চিরাচরিত সত্য।
সময় কারোর জন্য অপেক্ষা করে না। চিরাচরিত সত্য, মানুষ সময়ের অপেক্ষা করে, এটা ঠিক আছে।
মানুষ সময়ের অপেক্ষা করে, এটা ঠিক আছে। তিন ঘন্টা আগে যে এয়ারপোর্টে বসে থাকে, ঠিক না?
আগে যে এয়ারপোর্টে বসে থাকে, ঠিক না?
হুম, স্টেশনে গাড়ি ছাড়ার আগে যেয়ে বসে থাকে।
হুম, স্টেশনে গাড়ি ছাড়ার আগে যেয়ে বসে থাকে।
তো মানুষ সময়ের অপেক্ষা করে, কিন্তু সময় মানুষের অপেক্ষা করে না।
মানুষ সময়ের অপেক্ষা করে, কিন্তু সময় মানুষের অপেক্ষা করে না।
এরকম সুযোগও
সুযোগও
মানুষকে সুযোগ তালাশ করে নিতে হবে, সৎ ব্যবহার করতে হবে।
মানুষকে তালাশ করে নিতে হবে, সৎ ব্যবহার করতে হবে,
সুযোগ কিন্তু কারো অপেক্ষা করবে না।
কিন্তু কারো অপেক্ষা করবে না।
আর এটাও সত্য, একটু আগেই বলছিলাম, সুযোগের সৎ ব্যবহার না হইলে সুযোগ আমাকে কাঁদাবে,
এটাও সত্য। একটু আগেই ব্যবহার না হলে সুযোগ আমাকে কাঁদাবে,
সুযোগ আমাকে নিঃসন্দেহে কাঁদাবে।
সুযোগ আমাকে নিঃসন্দেহে কাঁদাবে।
এই জন্য কোরআনে অনেক জায়গা আছে ইয়া লাইতানি,
কোরআনে অনেক জায়গা আছে, ইয়া লাইতানি,
ইয়া লাইতানি, এটা আফসোসের শব্দ।
ইয়া লাইতানি, এটা আফসোসের শব্দ।
হায় যদি, হায়, হায়টা হইলো আফসোসমূলক শব্দ, হায় যদি।
হায় যদি, হায়, হায়টা হলো আফসোসমূলক শব্দ। হায় যদি, হুম, ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, ইয়া লাইতানি ইত্তাখাযতু ফুলানান খালিলা, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া।
হুম, ইয়া লাইতানি ইত্তাখাযতু মার রাসূলি সাবিলা, ইয়া লাইতানি ইত্তাখাযতু ফুলানান খালিলা, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া। তো এরকম ইয়া লাইতানি বহুত জায়গায় আছে কোরআনে,
ইয়া লাইতানি বহুত জায়গায় আছে কোরআনে,
আফসোসের কারণ হবে।
আফসোসের কারণ হবে।
ঠিক শবে বরাতটাও আল্লাহর কাছ থেকে বিরাট বড় একটা সুযোগ,
আল্লাহর কাছ থেকে বিরাট বড় একটা সুযোগ,
কিন্তু আফসোস
কিন্তু আফসোস
ছিল বরাত বানায় নিছি বারাত,
ছিল বরাত বানায় নিছি বারাত,
ছিল মুক্তির রাত কিন্তু বানায় নিছি কি
ছিল মুক্তির রাত বানায় নিছি কি
চলনের রাত।
চলনের রাত।
এই জন্যই তো মসজিদ সাজে,
এই জন্য মসজিদ সাজে
বাত্তি সাত্তি বিরানি শিরানি, ঠিক না?
শিরানি, ঠিক না?
হই হুল্লা,
ওই হুল্লা,
রাস্তা ঘাট উত্তপ্ত, মাজার সাজার,
রাস্তা ঘাট উত্তপ্ত, হাজার সাজার
কবরস্থান।
কবরস্থান।
হুম, অথচ শবে বরাত কি আল্লাহর রসুলের তেইশ বৎসরে একবার আসছে?
হুম, আল্লাহ তেইশ বছরে একবার আসছে, কয়বার আসছে?
কয়বার আসছে? হ্যাঁ, আল্লাহর রসুল তো কবরস্থান গেলেন তেইশ বৎসরে একবার।
হ্যাঁ, কবরস্থান তেইশ বছরে একবার।
তো আপনি প্রত্যেকবার যান কেন?
আপনি প্রত্যেকবার যান কেন?
হ্যাঁ, বুঝান যুক্তি দিয়া,
হ্যাঁ, যান যুক্তি দিয়া।
একবার গেছে,
একবার গেছে,
আপনি তো প্রত্যেকবারই যান।
প্রত্যেকবারই যান।
কে বাড়িতে বসে মুর্দার জন্য দোয়া করলে পচবে না?
বাড়িতে বসে মুর্দার দোয়া করলে পচবে না?
না পচবে না?
না পচবে না।
হ্যাঁ, না লেখা আছে শবে বরাতে পচবে না?
হ্যাঁ, লেখা আছে শবে বরাতে পচবে না।
হুম, কি কয় হুজুরে, লেখা আছে
হুম, কি কয় হুজুরে? লেখা আছে
শবে বরাতও পচবে।
শবে বরাত পচবে।
তো ছিল বরাতের রাত্রি বানায় নিছি বারাতের রাত্রি,
বরাতের রাত্রি বানায় নিছে, বারাতের রাত্রি,
চলনের রাত্রি বানায় নিছি।
চলনের রাত্রি বানায় নিছে।
আর এটাও আল্লাহর এহসান।
আল্লাহর ইহসান।
নিসফ মিন শাবান, এক রাত্র আল্লাহ দিছেন,
শাবান রাত্র আল্লাহ দিছেন,
যেই রাত্রে আল্লাহ সৃষ্টির দিকে রহমতের দৃষ্টিতে দেখেন,
এই রাত্রে আল্লাহ রহমতের দৃষ্টিতে দেখেন,
রহমতের দৃষ্টিতে দেখেন।
রহমতের দৃষ্টিতে দেখেন।
পুরো সৃষ্টির উপরে এক বিশেষ রহমতের সৃষ্টিতে দেখেন।
বিশেষ রহমতের সৃষ্টিতে দেখেন।
এমনিই তো আমাদের প্রতি আল্লাহ সদা সর্বদাই রহমতের দৃষ্টিতে দেখেন।
আল্লাহ সদা সর্বদাই রহমতের দৃষ্টিতে দেখেন।
যদি রহমতের দৃষ্টিতে না দেখলো
যদি রহমতের দৃষ্টিতে না দেখলো
তাহলে জানি না বুঝবেন কি বুঝবেন না।
জানি না বুঝবেন কি বুঝবেন না।
আপনার পিছনে ডেলি কোটি টাকা বাজেট ব্যয় করে আল্লাহ, কিন্তু আমাদের পিছে ডেলি কোটি টাকা বাজেট ব্যয় করে।
আপনার পিছনে টাকা বাজেট ব্যয় করে আল্লাহ কিন্তু আমাদের পিছনে কোটি টাকা বাজেট ব্যয় করে।
কোটি আমি কম বললাম।
কোটি আমি কম বললাম।
হুম হুম
হুম হুম
যদি বর্তমান বিজ্ঞান আর প্রযুক্তির সাথে মিলাই তাহলে আরো বেশি হবে।
বর্তমান বিজ্ঞান আর প্রযুক্তির সাথে মিলাই তাহলে আরো বেশি হবে।
যদি এই দেহের প্রত্যেকটা অঙ্গকে প্রযুক্তি দিয়ে চালাইতে হতো
যদি এই দেহের প্রত্যেকটা অঙ্গ দিয়ে চালাইতে হতো,
বা বিজ্ঞানের আলোকে চালাইতে হতো, তাহলে কিন্তু বিজ্ঞান আলাগো চড্ডি বড্ডি গোল হয়ে যেত।
বিজ্ঞানের আলোকে চালাইতে হতো, তাহলে বিজ্ঞান লাগবো চড্ডি বড্ডি ভুল হয়ে যেত।
চড্ডি বড্ডি বোঝেন?
বড্ডি বোঝেন?
হুম, ওগো সবকিছু গোল হয়ে যেত।
হুম, ওগো সব কিছু ভুল হয়ে যেত।
কেননা এত বিল আপনি দিতে পারতেন না, এত বিল আপনি দিতে পারতেন না।
কেন এত বিল আপনি দিতে পারতেন না, এত বিল দিতে পারতেন না।
সাধারণত কিডনি ডায়ালিসিস কয় টাকা বিল?
সাধারণত কিডনি ডায়ালিসিস কয় টাকা বিল?
হ্যাঁ,
হ্যাঁ,
নর্মাল জায়গায় করলে কত?
নর্মাল জায়গায় করলে কত
কত?
কত?
সরকারিটায় তেরোশো।
সরকারিটায় তেরোশো।
আচ্ছা ছত্রিশ দিয়ে গুণ দেন,
তিরিশ দিয়ে গুণ দেন,
দেন না,
দেন না।
মোবাইল তো আছে লোকে, দেন, মেনে নিলাম আপনারটা, দেন।
মোবাইল তো আছে লোকে, দেন, মেনে নিলাম আপনার তো দেন।
আরে দেন না, মোবাইল তো আছে, ক্যালকুলেটর আছে, দিতে অসুবিধা কি?
আরে দেন না, মোবাইল তো আছে, দিতে অসুবিধা কি?
ছিচল্লিশ হাজার আটশো টাকা পার ডে আপনাকে দিতে হতো,
আপনাকে দিতে হতো,
কেননা ছত্রিশ বার আপনার কিডনি আল্লাহ ডায়ালিসিস করে।
আল্লাহ ডায়ালিসিস।
আর যদি প্রাইভেটে যান
প্রাইভেটে যান
নিম্নে তিন হাজার টাকা, তাইলে এক লক্ষ আট হাজার টাকা হয়
তিন হাজার টাকা, আট হাজার টাকা হয়।
ডেলি। আল্লাহ বাজেট ব্যয় করে আপনার উপরে, আমার উপরে।
আল্লাহ বাজেট ব্যয় করে আপনার উপরে, আমার উপরে।
এরকম একটা একটা যদি আমি বাইর করি আপনাদের,
করি আপনাদের
একটা একটা অঙ্গের পরিচালনার বিল যদি বাইর করি তাহলে কোটি টাকার উপরে যাবে।
যদি বাইর করি কোটি টাকার উপরে যাবে।
নাইলে শিল্পপতি কেন বলছিল স্বাভাবিক শ্বাস নিতে দাও, এন্টার কোম্পানি তোমাদের নামে লেখা দিব।
কেন বলছিল নিতে দাও, নামে লেখা দিব।
অথচ ওই কোম্পানির ভিতরে কয়েক হাজার কোটি টাকা ছিল,
পানির ভিতরে এক হাজার কোটি টাকা ছিল,
কয়েক হাজার।
এক হাজার
ও মূল্য ধরে ফেলছে যে আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও,
মূল্য ধরে ফেলছে। স্বাভাবিক শ্বাস নিতে দাও,
স্বাভাবিক শ্বাস নিতে দাও।
স্বাভাবিক শ্বাস নিতে দাও।
আল্লাহর এহসান এটা,
এহসান, এটা
আল্লাহর এহসান
আল্লাহর এহসান,
যে আপনাকে সুযোগ দিছেন,
সুযোগ দিছেন,
নিজেই দিছেন,
নিজেই দিছেন,
নিজেই দিছেন। আর এটা যুক্তিসঙ্গত, কোনো অযৌক্তিক না।
দিছেন। আর এটা ঠিক না,
হ্যাঁ, যদি সঠিক মূল্যায়ন করা হয়
মূল্যায়ন করা হয়।
তো এই রাত্রে আল্লাহ সৃষ্টির উপরে রহমতের দৃষ্টি,
রাত্রে আল্লাহ রহমতের দৃষ্টি,
রহমত ডেলি দেন, এটাই বুঝাইতেছিলাম।
রহমত ডেলি দেন, এটাই বুঝাইতেছিলাম।
সদা সর্বদাই রহমত বর্ষণ করেন।
সর্বদাই রহমত বর্ষণ করেন।
হুম, এই জন্যই আল্লাহ বলছে আমার রহমত যদি প্রবল না হতো তাহলে আমি তোমার পিছনে কোটি টাকা ডেলি ব্যয় করি, আর তুমি চলবে আমার বিরুদ্ধে,
এই জন্যই আল্লাহ বলছে প্রবল না হতো টাকা ডেলি ব্যয় করি, চলবে আমার বিরুদ্ধে,
মানবে না আমার কথা।
না আমার কথা
বলেন, কারো পিছে যদি কেউ কিছু খরচ করে
বলেন, কারো পিছে কিছু খরচ করে
ওর বিরোধিতাও মানতে পারে না, ঠিক না?
মানতে পারে না, ঠিক না?
হুম, মানে আচ্ছা, ম্যানেজার, কোনো কোম্পানির ম্যানেজার, সেই তো কোম্পানির লোকের বেতন সেতন দেয়, ঠিক না?
মানে ম্যানেজার, কোম্পানির ম্যানেজার, সেই তো বেতন দেয়, ঠিক না?
কিন্তু ওর জ্যাবের থেকে দেয়, কার থেকে দেয়?
ট্যাবের থেকে দেয়, কার থেকে দেয়?
হ্যাঁ, কিন্তু ওর বিরোধিতা করলো তো ও চেতে,
হ্যাঁ, করলো তো চেতে
ও তো একজন কর্মচারী, ঠিক না?
কর্মচারী, ঠিক না?
চেতে না, চেতে না।
চেতে না, চেতে না, হুম,
হুম, মালিকের কান বড়ে না, বড়ে না।
পড়ে না, পড়ে না।
অথচ ওকে শুধু রাখছেই বন্টন করার জন্য।
অথচ
কি
বন্টন করার জন্য কি
ম্যানেজার বন্টন করবে।
ম্যানেজার বন্টন করবে।
ও যেরকম কর্মচারী, সাধারণ একটা কর্মচারীও তো ওই ফ্যাক্টরির কর্মচারী, ঠিক না?
কর্মচারী, ঠিক না?
কর্মচারী হিসাবে তো দুইজনই এক।
কর্মচারী হিসাবে দুইজনই এক।
হ্যাঁ, কি বলেন?
হ্যাঁ, কি বলেন?
পদ ভিন্ন।
পদ ভিন্ন,
ও ম্যানেজার, ও শ্রমিক, কিন্তু কর্মচারী তো দুইজনই, ঠিক না?
ম্যানেজার ও শ্রমিক, কর্মচারী তো দুইজনই, ঠিক না?
হ্যাঁ, কি বলেন?
হ্যাঁ, কি বলেন?
কিন্তু যুক্তি মানে কে?
যুক্তি মানে কে?
যদি মানতো তাহলে প্রজাতন্ত্রের সমস্ত কর্মচারী প্রজাতন্ত্র আলাদেরকে স্যার বলতে হইতো, একজনও তো স্যার বলে না।
যদি মানতো সমস্ত কর্মচারী স্যার বলতে হইতো, তো স্যার বলে না।
অথচ স্যার না বললে উল্টা অফিস থেকে বাড়ি করে দেয়, বেরোন।
স্যার না বললে উল্টা বাড়ি করে দেয়, বেরোন।
আপনি বাই বললেন কেন, স্যার বললেন না কেন?
ভাই বললেন স্যার বললেন না কেন?
বোঝা গেল স্যারটা বড়, বাইটা ছোট,
বড় বাইটা ছোট,
রক্তের বাঁধনটা ছোট,
বাঁধনটা ছোট,
পদের বাঁধনটা বড়।
পদের বাঁধনটা বড়।
দেখবেন, আমি ক্রিটিসাইজ করতেছি না, মাঝে মাঝে এগুলো নিয়ে ভাবি তো, ভাবলে অনেক খারাপ লাগে, অনেক।
দেখবেন, ক্রিটিসাইজ করতেছি না, এগুলো নিয়ে ভাবি তো, অনেক খারাপ লাগে, অনেক।
হ্যাঁ, ও নিয়োগপত্র দেখেন, যত প্রজাতন্ত্রের কর্মচারী আছে ওর নিয়োগপত্র দেখেন আপনি।
হ্যাঁ, পত্র দেখেন, কর্মচারী আছে, পত্র দেখেন আপনি,
আমি প্রজাতন্ত্রের অনুগত্য হয়ে থাকব।
প্রজাতন্ত্র মুক্ত হয়ে থাকবো।
কাউকে কাউকে তো কোরআন হাতে দিয়ে শপথ করায়, ঠিক না?
করায়, ঠিক না?
তো তো প্রজাতন্ত্রকে স্যার বলা দরকার, ঠিক না?
স্যার বলা দরকার, ঠিক না?
ওকে স্যার বলবে কেন, ঠিক না?
স্যার বলবে কেন, ঠিক না?
হ্যাঁ, কিন্তু ওরে স্যার না বললে তো চেতা যায়।
স্যার না বললে তো চেতা যায়।
মাঝে মাঝে তো আমরাও দেখি বাই বললে চেহারা বিগড়ে যায়,
মাঝে তো আমরাও দেখি চেহারা বিগড়ে যায়।
অথচ বাইয়ের বন্ধন বড় না স্যারের বন্ধন বড়
বন্ধন বড় স্যারের বন্ধন বড়?
বলেন তো?
বলেন তো, বাই তো রক্তের বাঁধন,
বাই তো রক্তের বাঁধন, স্যার তো হইল প্রজাতন্ত্রের বাঁধন।
প্রজাতন্ত্রের বাঁধন।
আর তোমাকে স্যার বলবেই কেন প্রজাতন্ত্র?
স্যার কেন প্রজাতন্ত্র?
কথা অন্যদিকে চলে যাবে। আমাদের দেশে না আজীব সিস্টেম, আমরা দুনিয়া ঘুরে দেখি তো,
আমাদের দেশে না আজীব সিস্টেম। দুনিয়া ঘুরে দেখি তো,
হুম, দুনিয়া ঘুরে দেখি
দুনিয়া ঘুরে দেখি
তো, দেখলে মাঝে মাঝে বড় আফসোস লাগে।
বড় আফসোস লাগে।
আমাদের দেশে যে অফিসে অফিসার, ও বাইরেও অফিসার, কিন্তু অফিসের বাহিরে কিন্তু সে অফিসার না।
অফিসে অফিসার ও বাইরেও অফিসার, বাইরে কিন্তু সে অফিসার না,
এটা দুনিয়ার কোনো রুলসে নাই।
কোনো রুলসে নাই।
চলেন আমার লগে,
চলেন আমার লোকে,
ও অফিসে যতক্ষণ ততক্ষণ কি পোশাকে যতক্ষণ ততক্ষণ অফিসার, পোশাক খুলে ফেলছে অফিসার না, সাধারণ পাবলিক।
ও অফিসে যতক্ষণ ততক্ষণ পোশাকে যতক্ষণ ততক্ষণ অফিসার, সাধারণ পাবলিক।
কিন্তু আমাদের দেশে এটা মানে না,
আমাদের দেশে এটা মানে না,
মানাই নাই প্রথম থেকে।
মানাই নেই প্রথম থেকে, মানাই এমন হয়েছে, তো আপনাদের সামনে প্রস্ফুটিত, ঠিক না?
না মানাইতে না মানাইতে এমন হয়েছে, এটা তো আপনাদের সামনে প্রস্ফুটিত, ঠিক না? অতীতটা সবার সামনে প্রস্ফুটিত।
সবার সামনে প্রস্ফুটিত।
যাক, এটা আমার আলোচ্য বিষয় না, কেউ রাগ হেন না, এটা অ্যানালাইসিসের বিষয়।
কেউ রাগ হেন না, এটা অ্যানালাইসিস, অ্যানালাইসিস করলে আপনি আমার কথা একমত হবেন।
অ্যানালাইসিস করলে আপনি আমার কথা একমত হবেন। অ্যানালাইসিস করলে আপনি বিবেক বুদ্ধি সব যদি ঠিক থাকে তাহলে আপনি অ্যানালাইসিস করতে পারবেন যে আসলে কথাটা ঠিক, কথাটা।
অ্যানালাইসিস করলে আপনি সব যদি ঠিক থাকে তাহলে আপনি অ্যানালাইসিস করতে পারবেন আসলে কথাটা ঠিক।